আচ্ছা, আমি যদি গান গাই, হ্যাঁ যদি আসে
হ্যাঁ
হ্যাঁ বল।
না, তোমার নাম হবে না,
না
না না, হ্যাঁ হ্যাঁ বল।
ওটা আমার নাম হয় পরে।
হ্যাঁ তো হ্যাঁ বা আমার মো হয়েছে। ও নোরা গান মনে করতেছে। কাকা গান গা।
সোনার ময়নার পাখি কোন দেশেতে গেল উইরা রে, দিয়া মোরে পাখি রে আমার
সোনার ময়না
এক মিনিট,
পাখি।
ইয়ার হচ্ছে গান গাওয়ানোর চ্যালেঞ্জ।
হুম।
আশা আসি এ দুঃখের গান গান।
দুঃখের গান গেলি,
ও মা গো, ও মা, ও মা, ও মা,
দুঃখের গান গেলি,
গান গায়া
দুঃখের গান গেলি না তো দুঃখের গান গেলি।
হাসিও দিলাম না। আচ্ছা আচ্ছা, আসে আমাকে তো বিপদ গেছে। আয়ো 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 আয়ো
অন্তমানা অন্তমানা
আয়ো আয়ো
তুমি পালিশমেন্ট না।
আয়ো।
আসি দিলে তোরা
এ এ এ সাইড না তুই না গো বাড়ি সাইড।
না না, লাগ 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 লাগ।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট,
আচ্ছা ক ক গান গা, গান গা, দুঃখের গান গা, সুরের গান
আচ্ছা,
তোরা রোক রোক
গা,
এ হ্যাঁ গো, হ্যাঁ গো, এ এক মিনিট এক মিনিট, আমার স্যার
কে কে গান গাইতাম তোরা যেটা কবে হেই গেলি
না না না, এ আমার কথা হে গান গাইবো, আমরা গান নেই, আমরা কথা করে দিলাম তো।
দুঃখের গান না, সুরের গান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রে তুই
নোরা কা বলতে আছে
এ একটা কথা
হ্যাঁ ঠিক আছে।
আবার নতুন নিয়ম বার করেছে। হ্যাঁ,
আমি একটা কথা কই, আমি একটা কথা আমি একটা কথা কই, আমি একদিকে সার কোনা এর ভিতরে না গেলে বাড়ি এটা
এর ভিতরে না গেলে ভাই।
না না
লাস্ট লাস্ট না, আর কোনো কথা নাই। এ আমি কই এক মিনিট এক মিনিট, এক থেকে সার কমু, সার কল করে বাড়ি।
তোমরা কাউ দুঃখের গান চলতো না।
আচ্ছা তুই গান গাছ, একটা গান গা তুই।
এ হালা আমি সার করি বাড়ি মারবে।
সাই না সাই বেশি না, 10।
আবার
আচ্ছা গা।
আচ্ছা 10 করে বাড়ি।
আরে গান গা, আচ্ছা গান গা একটা।
আমি কি গান তোমরা তো আবার একটা সংগীত দিছ।
আরে যে কোনো একটা গান গা, যে কোনো একটা গান গা, যে কোনো একটা গান।
না, এটা আমি অত টাকা নাই, গান গাবো নাহলে। এ করে এলাম 10 করে এলাম, 1 2 10।
এক মিনিট এক মিনিট।
লাগা গা গা, আচ্ছা গা। এ এ পানিশমেন্ট দেখ না ভাই, এ সুযোগ দে, বের সুযোগ দে, লাগা কে ভাড়া লাগা
বেটার সুযোগটা দাও না।
তোরা গান গাইবে না?
বের সুযোগ দে, লাগা গেলা।
গান
আমার সোনার বাংলা আমি তোমার
এটা তো জানতে শুনতে
না না না
না না
না না, এটা হইছে,
না, এক মিনিট, আমি কই, আমি কই, আমি কই,
এটা না না তো ফ্যানের না দিতে দিছে।
ওহো, আমি কমেন্টটা দিই না, বাংলা শুনছে বাংলা ভালো শুনছে তো না।
আরে এবারে গায়ে বেড়ে গেল।
বাংলাদেশে পিঠা
এ হার পানিশমেন্টের গোষ্ঠী গিলা।
না না না, ওরে নুরা তুই গাইছে মানুষ শেষ। কাকা
এবারে গায়ে বেড়ে গেল।
নুরা গাইছে মানুষ শেষ।
বড় কি বলে
আপনার রাত বাড়ি দেওয়া হইতাছে, জানো যে কি বাড়িটা দিছে, কাটটা লয়ে লাইছে।
কো শোনা কো।
I am a disco dancer, dancer. I am a disco dancer.
এন ডিস
না না
এন ডিস এন ডিস
ওই তো দা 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 দা।
এন ডিস বলে এন ডিস চলতো না।
কেন বিনা অর্গানাইজ করতে।
শালার আসুদা ডিজের গান কইরো মারে, তোকে গান কইরো মারে, শালার এটা জাতীয় সঙ্গীত।
মামু।